ॐ নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। সৎকথায় প্রতিদিনের সাধুবাক্যে স্মরণ মনন। আমার জীবন ও ব্রত স্বামী বিবেকানন্দের বক্তৃতা থেকে পাঠ ও আলোচনা চলছে। স্বামীজি এই বক্তৃতাটি ক্যালিফোর্নিয়া প্যাসাডোনা শেক্সপিয়র ক্লাবে প্রদত্ত ছিল এই বক্তৃতাটি, আর 27শে জানুয়ারি 1900 খ্রিস্টাব্দে দিয়েছিলেন। আগের দিনের পাঠের পর স্বামীজি বলছেন, প্রত্যেক জাতির মধ্যে আপনাকে সেই জাতির বিশিষ্ট পন্থা অনুযায়ী কাজ করিতে হইবে। প্রত্যেক ব্যক্তির সহিত সেই ব্যক্তির নিজস্ব ভাষায় কথা বলিতে হইবে। ইংল্যান্ড বা আমেরিকায় যদি ধর্মপ্রচার করিতে যান, তা হইলে রাজনৈতিক পন্থা অনুসারে আপনাকে কাজ করিতে হইবে। সেখানে পাশ্চাত্য রীতি অনুযায়ী ভোট, ব্যালট, প্রেসিডেন্ট নির্বাচন প্রভৃতি দ্বারা সংস্থা ও সমিতি গঠন করিতে হইবে, কারণ উহাই পাশ্চাত্য জাতির ভাষা ও রীতি। পক্ষান্তরে আপনি যদি ভারতবর্ষের রাজনীতি সম্বন্ধে কিছু বলিতে চান, তা হইলে আপনাকে ধর্মের ভাষায় কথা বলিতে হইবে। অনেকটা এইভাবে বলিতে হইবে, যে ব্যক্তি প্রত্যহ প্রাতে তাহার গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া রাখে, তাহার অশেষ পুণ্য হইবে, সে স্বর্গে যাইবে অথবা ঈশ্বর লাভ করিবে। ওইভাবে না বলিলে তাহারা শুনিবে না। এ শুধু ভাষার ব্যাপার, বিষয়বস্তু কিন্তু একই। কিন্তু কোনো জাতির হৃদয়ে প্রবেশ করিতে হইলে আপনাকে সেই জাতির ভাষায় কথা বলিতে হইবে। কথাটি খুবই ন্যায়সঙ্গত, এ বিষয়ে বিরক্তি প্রকাশ করা আমাদের উচিত নয়। স্বামীজি বলছেন যে পাশ্চাত্যের বিষয় হচ্ছে রাজনীতি, এবং তাদের ভাষায় কথা বলতে গেলে সেই পাশ্চাত্য রীতি অনুযায়ী কথা বলতে হবে, সমিতি সংগঠন তৈরি করতে হবে। আর ভারতবর্ষে যদি কিছু বলতে চান তাহলে সেটা ধর্মের ভাষায় বলতে হবে।
তাই স্বামীজি বলছেন যে কোনো জাতির হৃদয় প্রবেশ করতে গেলে সেই জাতির ভাষায় কথা বলতে হবে এবং কথাটা খুব ন্যায়সঙ্গত। এ বিষয়ে বিরক্ত প্রকাশ করা আমাদের উচিত নয়, কারণ যার যেরকম পরিস্থিতি, পরিবেশ, ভাব, সেই অনুযায়ী তাদের সঙ্গে সেইভাবে চলতে হবে। তারপরে বলছেন, আমি যে সম্প্রদায়ভুক্ত তাহাকে বলা হয় সন্ন্যাসী সম্প্রদায়। সন্ন্যাসী শব্দের অর্থ যে ব্যক্তি সম্যকরূপে ত্যাগ করিয়াছে। ইহা অতি প্রাচীন সম্প্রদায়। যিশুর জন্মের 560 বৎসর পূর্বে বুদ্ধও এই সম্প্রদায়ভুক্ত ছিলেন। তিনি তাহার সম্প্রদায়ের অন্যতম সংস্কারক মাত্র। এত প্রাচীন এই সম্প্রদায়। পৃথিবীর প্রাচীনতম গ্রন্থ বেদেও আপনি সন্ন্যাসীর উল্লেখ পাইবেন। প্রাচীন ভারতে নিয়ম ছিল যে প্রত্যেক নরনারীকে শেষ জীবনে সমাজ হইতে বিদায় লইয়া একমাত্র স্বীয় মুক্তি ও ভগবত চিন্তায় মনোনিবেশ করিতে হইবে। ইহা ছিল চরম ঘটনা, মৃত্যুর জন্য প্রস্তুতি বিশেষ। সুতরাং প্রাচীনকালে বৃদ্ধগণ সন্ন্যাস অবলম্বন করিতেন। পরবর্তীকালে তরুণ যুবকগণ সংসার ত্যাগ করিতে লাগিল। যুবকগণ কর্মঠ, বৃক্ষতলে উপবেশন করিয়া সর্বক্ষণ মৃত্যুচিন্তা করা তাহাদের পক্ষে অসম্ভব। সুতরাং তাহারা ধর্মপ্রচার, বিভিন্ন সম্প্রদায় গঠন প্রভৃতি কার্যে ব্রতী হইল। এইরূপে যুবক বুদ্ধ তাহার মহান সংস্কার কার্য আরম্ভ করেন। তিনি যদি বুদ্ধ হইতেন তবে অবশ্যই নাসিকাগ্রে দৃষ্টি নিবদ্ধ করিয়াই নীরবে নির্বাণ লাভ করিতেন। স্বামীজি নিজের সম্প্রদায়ের কথা বলছেন যে সন্ন্যাসী সম্প্রদায়ের তিনি অন্তর্ভুক্ত, আর সন্ন্যাস শব্দের অর্থই হচ্ছে সম্যকরূপে ত্যাগ করা। আর প্রাচীন ভারতের নিয়মও ছিল এই চতুরাশ্রম, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, এই যে চারটে জীবনের অবস্থা, সেই অনুযায়ী ভারতবর্ষের মানুষ সেই অবলম্বনে জীবনকে চালিত করে। সেই জন্যে স্বামীজি এখানে বলছেন যে একমাত্র নিজের মুক্তি এবং ভগবত চিন্তায় মনোনিবেশ করাটাই হচ্ছে ভারতবর্ষের নরনারীর চূড়ান্ত কাজ, এবং শেষে হচ্ছে মৃত্যুর জন্য প্রস্তুতি, আর সেই সময়টা হচ্ছে সন্ন্যাস। সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে, সব কিছু থেকে মনকে তুলে নিয়ে নিজেকে ভগবানের সঙ্গে একাত্ম করা। এবং ভগবান বুদ্ধের উদাহরণ এখানে দিলেন। এরপরে বলছেন, সন্ন্যাসী সম্প্রদায় বলিতে চার্চ বুঝায় না এবং সেই সম্প্রদায়ভুক্ত ব্যক্তিরা পুরোহিত নন। পুরোহিত ও সন্ন্যাসীদের মধ্যে আকাশ পাতাল প্রভেদ। ভারতবর্ষে সামাজিক জীবনের অন্যান্য কাজের মতো পুরোহিত বৃত্তিও একটি জন্মগত পেশা। সূত্রধরের পুত্র যেমন সূত্রধর হয়, কর্মকারের পুত্র যেমন কর্মকার হয়, ঠিক সেইভাবে পুরোহিতের সন্তানও পুরোহিত হয়। পুরোহিতকে বিবাহ করিতে হয়। অবিবাহিতকে হিন্দুরা অসম্পূর্ণ মনে করে। তাই ধর্মগত আচার অনুষ্ঠানে অবিবাহিতের অধিকার নাই। স্বামীজি এখানে পরিষ্কার করে দিচ্ছেন যে পুরোহিত আর সন্ন্যাসী এই দুটো কিন্তু আকাশ পাতাল প্রভেদ। পুরোহিতদের বিবাহ করে সংসারে থাকতে হয়, নাহলে তাদের জীবন সম্পূর্ণ হয় না, এটা ভারতবাসীরা মনে করে। সেই জন্য ধর্মগত আচার অনুষ্ঠান করতে গেলে এই বিবাহিতের একজনকে প্রয়োজন। সন্ন্যাসীদের সম্পত্তি থাকে না, তাহারা বিবাহ করেন না, তাহাদের কোনো সংস্থা নাই। তাদের একমাত্র বন্ধন গুরু শিষ্যের বন্ধন। এই বন্ধনটি ভারতবর্ষের বৈশিষ্ট্য। শুধু শিক্ষাদানের জন্য যিনি আসেন এবং সেই শিক্ষার জন্য কিছু মূল্যদান করিয়াই যাহার সহিত সম্বন্ধ চুকিয়া যায়, তিনি প্রকৃত শিক্ষক নন। ভারতবর্ষে ইহা সত্য সত্যই দত্তকগ্রহণের মতো। শিক্ষাদাতা গুরু আমার পিতার অধিক, আমি তাহার সন্তান, সব দিক দিয়া আমি তাহার সন্তান। সর্বাগ্রে পিতারও অগ্রে তাহাকে শ্রদ্ধা করিব এবং তাহার বশ্যতা স্বীকার করিব। কারণ ভারতবাসীরা বলে, পিতা আমার জন্মদান করিয়াছেন, কিন্তু গুরু আমাকে মুক্তির পথে পথ দেখাইয়াছেন। সুতরাং গুরু পিতা অপেক্ষা মহত্তর। আজীবন আমরা গুরুর প্রতি এই শ্রদ্ধা ও ভালোবাসা পোষণ করি। গুরু শিষ্যের মধ্যে এই সম্বন্ধই বর্তমান। আমি আমার শিষ্যদিগকে দত্তকরূপে গ্রহণ করি। অনেক সময় গুরু হয়তো তরুণ, শিষ্য বয়োবৃদ্ধ, তাহাতে কিছু আসে যায় না। শিষ্য সন্তান, সে আমাকে পিতা বলিয়া সম্বোধন করিবে, আমাকেও তাহাকে পুত্র বা কন্যারূপে সম্বোধন করিতে হইবে। সন্ন্যাসী সম্প্রদায়ের কথা স্বামীজি বলছেন যে তার একমাত্র বন্ধন হচ্ছে গুরু শিষ্যের বন্ধন। গুরুর প্রতি তার যে শ্রদ্ধা, এবং গুরু হচ্ছে তার পিতারও ওপরে, তাকে সর্বোচ্চ স্থান দিয়েছেন।
তাই তারা বিবাহ করে না, কিন্তু এই গুরু শিষ্যের বন্ধনটা তাদের থাকে এবং এই গুরু শিষ্যের বন্ধন এমন একটা পর্যায়ে যায় যে সেই গুরু তাকে তার মুক্তির পথ দেখিয়ে দেয়। সেই জন্য পিতা অপেক্ষা গুরু মহত্তর। এক বৃদ্ধকে আমি গুরুরূপে পাইয়াছিলাম। তিনি এক অদ্ভুত লোক, পাণ্ডিত্য তাহার কিছুই ছিল না, পড়াশোনাও বিশেষ করেন নাই, কিন্তু শৈশব হইতেই সত্যের প্রত্যক্ষ অনুভূতি লাভ করার তীব্র আকাঙ্ক্ষা তাহার মনে জাগিয়াছিল। স্বধর্মচর্চার মধ্য দিয়া তাহার সাধনার আরম্ভ। পরে তিনি অন্যান্য ধর্মমতের মধ্য দিয়া সত্যলাভের আকাঙ্ক্ষায় একের পর এক সকল ধর্ম সম্প্রদায়ে যোগদান করিলেন। কিছুকাল তিনি সম্প্রদায়গুলির নির্দেশ অনুযায়ী সাধন করিতেন এবং সেই সেই সম্প্রদায়ের ভক্তদের সহিত বাস করিয়া তাহাদের ভাবাদর্শে তন্ময় হইয়া যাইতেন। কয়েক বৎসর পর আবার তিনি অন্য এক সম্প্রদায়ে যাইতেন। এইভাবে সকল সাধনার অন্তে তিনি সিদ্ধান্ত করিলেন সব মতই ভালো। কোনো ধর্মমতেরই তিনি সমালোচনা করিতেন না। তিনি বলিতেন, বিভিন্ন ধর্মমতগুলির একই সত্যে পৌঁছিবার বিভিন্ন পথ মাত্র। আর তিনি বলিতেন, এতগুলি পথ থাকা তো খুবই গৌরবের বিষয়, কারণ ঈশ্বর লাভের পথ যদি একটিমাত্র হইত তবে হয়তো উহা একজন ব্যক্তির পক্ষেই উপযোগী হইত। পথের সংখ্যা যত বেশি থাকিবে ততই আমাদের প্রত্যেকের পক্ষে সত্যলাভের সুযোগ ঘটিবে। যদি এক ভাষায় শিখিতে না পারি তবে আরেক ভাষায় শিখিবার চেষ্টা করিব। সকল ধর্ম মতের প্রতি তাহার এমনই শ্রদ্ধা ছিল। শ্রীরামকৃষ্ণের কথা তার শিষ্য স্বামীজি বলছেন যে তিনি নিরক্ষর ছিলেন, কিন্তু পড়াশোনা তার ছিল না, কিন্তু এই সত্য লাভের জন্য একদম শৈশব থেকেই তার প্রচণ্ড তীব্র ব্যাকুলতা এবং পরবর্তীকালে এই সমস্ত ধর্ম সম্প্রদায়ের মধ্যে কি আছে সমস্ত মতে তিনি সাধনা করেছিলেন এবং সেই সাধনার শেষে তিনি যে সাধন উপলব্ধ যে সত্য আবিষ্কার করেছিলেন সেটা হচ্ছে যত মত তত পথ। পথ অনেক আছে কিন্তু মতও অনেক আছে, কিন্তু লক্ষ্য একটাই। তাই তার যে উপলব্ধি সেটা হচ্ছে যে পথ যত বেশি থাকবে তত সুবিধা, কারণ সবাই এক পথে চলতে পারবে না, যার যেটা সুবিধা সেই অনুযায়ী সে পথ নির্বাচন করে নিতে পারবে। এটা একটা বিরাট সুবিধা।
যে সকল ভাব আমি প্রচার করিতেছি সেগুলি তাহার চিন্তারাশিরই প্রতিধ্বনি মাত্র, ইহাদের একটিও আমার নিজস্ব নয়, শুধু মন্দগুলি ছাড়া। আমার উক্তির মধ্যে যাহা মিথ্যা ও মন্দ সেগুলি আমার, সত্য ও কল্যাণকর যে সকল কথা আমি উচ্চারণ করিয়াছি সবই তাহার বাণীর প্রতিধ্বনি মাত্র। আপনাদিগকে অধ্যাপক ম্যাক্সমূলার রচিত তাহার জীবনচরিত পড়িয়া দেখিতে বলি। ম্যাক্সমূলার শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে লিখেছিলেন, তো সেইটা পড়তে বলছেন এবং আরও বলছেন যে আমি যে সকল মন্দ যা কথা বলেছি সেগুলোর মধ্যে যদি মন্দ কিছু থাকে সেগুলো সব আমার নিজের, আর যা কিছু ভালো বলেছি সত্য ও কল্যাণকর যেগুলো সেগুলো কিন্তু সবই আমার গুরুর এবং তারই বাণীর প্রতিধ্বনি সেগুলো, তার কথাই আমি বলেছি, আমার নিজস্ব কিছু নেই। নিজস্ব যেগুলো আছে সেগুলো মন্দগুলো আছে। তাহারই চরণ প্রান্তে কয়েকজন যুবকের সহিত একত্র আমি এই ভাবধারা লাভ করিয়াছি। তখন আমি বালক মাত্র, প্রায় 16 বৎসর বয়সে আমি তাহার নিকট গিয়াছিলাম। অন্যান্য সঙ্গীদের কেহ আরও ছোট, কেহ বা একটু বড়, সব শুদ্ধ 12 জন বা কিছু বেশি হইবে। সকলে মিলিয়া এই আদর্শ প্রচারের কথা ভাবিলাম। শুধু প্রচার নয়, এই আদর্শকে বাস্তবে পরিণত করিতে চাহিলাম। ইহার অর্থ আমাদের দৈনন্দিন জীবনযাপনের মধ্য দিয়া হিন্দুর আধ্যাত্মিকতা, বৌদ্ধের করুণা, খ্রিস্টানের কর্মপ্রবণতা ও ইসলামের ভ্রাতৃত্ব ফুটাইয়া তোলা। প্রতিজ্ঞা করিলাম, এই মুহূর্তেই আমরা একটি বিশ্বজনীন ধর্ম প্রবর্তন করিব, আর বিলম্ব নয়। স্বামীজি এইখানে তার যে লক্ষ্য, শ্রী শ্রী ঠাকুরের শরীর চলে যাওয়ার পর তার যে কর্মপন্থা, সেই কর্মপন্থা সম্বন্ধে স্বামীজি খুব ভাবিত ছিলেন, চিন্তিত ছিলেন। আমরা জানি বারবার তিনি ভারতবর্ষের এ প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেরিয়েছেন, ভারত আত্মা হয়ে উঠেছিলেন। পরবর্তীকালে পাশ্চাত্যে গিয়ে তিনি যখন পাশ্চাত্য থেকে ফিরলেন তখন তিনি বিশ্ব আত্মা। কিন্তু স্বামীজি এই পথ পাচ্ছিলেন না। তারপরে কন্যাকুমারিকার সেই ভারতবর্ষের শেষ ভূখণ্ড, সেই শিলার ওপর বসে ধ্যান করেছিলেন ভারতবর্ষের হিতগৌরব ফিরিয়ে আনার জন্য, এবং ধ্যানের বিষয় ছিল ভারতবর্ষ। সেখান থেকে তিনি কর্মপন্থা পেয়েছিলেন। সেই তার সার নির্যাস তিনি এখানে বলছেন যে এমন একটা সম্প্রদায় তৈরি করা বা এমন একটা সংঘ প্রতিষ্ঠা করা যে সংঘের উদ্দেশ্য হবে যে আমাদের এই দৈনন্দিন যে জীবনযাপন, সেই দৈনন্দিন জীবনযাপনের মধ্যে থাকবে হিন্দুর থাকবে আধ্যাত্মিকতা, বৌদ্ধদের কাছ থেকে নিতে হবে তাদের যে করুণা, বুদ্ধের যে করুণা, সেই বৌদ্ধদের করুণা, খ্রিস্টানদের কাছ থেকে এই কর্মপ্রবণতা, আর ইসলামের এই ভ্রাতৃত্ব বোধ, এই ভ্রাতৃত্ব, এই চারটে জিনিসকে ফুটিয়ে তুলতে হবে। এটাই হচ্ছে এই পরবর্তীকালে তার তৈরি রামকৃষ্ণ মিশন, তার এই প্রস্তাবনা। আমাদের বৃদ্ধ গুরুদেব কখনো মুদ্রা স্পর্শ করিতেন না। সামান্য খাদ্য বস্ত্র যাহা প্রয়োজনীয় তাহাই তিনি গ্রহণ করিতেন, তাহার বেশি কিছু নয়। অন্য কোনো রূপদান তাহাকে নেয়ানো যাইত না, অন্য কোনোরূপ দান তাহাকে নেয়ানো যাইত না। আশ্চর্য আধ্যাত্মিক ভাবরাশির সহিত এই নির্বিন্নতার ফলে তাহার কোনোরূপ বন্ধন ছিল না। ভারতীয় সন্ন্যাসী আজ হয়তো রাজবন্ধু, রাজ অতিথি, কাল তিনি ভিখারি, বৃক্ষতলশায়ী। সকলের সংস্পর্শে তাহাকে আসিতে হইবে, সর্বদা তাহাকে পরিভ্রমণ করিতে হইবে। প্রবাদ আছে, গড়ানো পাথরে শ্যাওলা জমে না। গত 14 বৎসরকাল আমি কোনো স্থানে 3 মাসের বেশি থাকি নাই, সর্বদা ঘুরিয়াছি। আমরা সকলেই ঐরূপ করিয়া থাকি। সন্ন্যাসীর যে জীবন দর্শন, তারা এক জায়গায় বেশি দিন থাকেন না। গুরুদেবের কথা বলতে গিয়ে বলছেন তিনি মুদ্রা স্পর্শ করতে পারতেন না। আর ভারতীয় সন্ন্যাসীর হয়তো কখনো রাজগৃহে বাস, কখনো রাজ অতিথি হয়ে কাল কাটানো, আবার কখনো তিনি ভিখারি, কখনো তিনি বৃক্ষতলশায়ী। এই হচ্ছে তার সন্ন্যাসীর জীবন, এই হচ্ছে ভারতবর্ষের আদর্শ। মুষ্টিমেয় ওই কয়টি বালক এই মহান ভাবধারার প্রেরণায় নিজেদের জীবন গড়িয়া তুলিতে লাগিল। সর্বজনীন ধর্ম, দরিদ্রের প্রতি সহানুভূতি প্রভৃতি তত্ত্বের দিক দিয়া খুবই ভালো, কিন্তু কাজে এগুলি ফুটাইয়া তোলা চাই। আমরা মুখে বলতে পারি যে দরিদ্র নারায়ণের সেবা করতে হবে এবং সর্বজনীন ধর্ম সেইটাকে প্রতি সহানুভূতিশীল প্রতিষ্ঠা করতে হবে, কিন্তু এগুলো বলছে স্বামীজি বলছে এগুলো কাজে ফুটিয়ে তোলা খুব প্রয়োজন। তারপর একদিন গুরুদেবের প্রয়াণকাল উপস্থিত হইল। সকলে মিলিয়া যথাসাধ্য তাহার সেবা করিলাম। আমাদের বন্ধুবান্ধব বিশেষ কেহ ছিল না। এইসব অদ্ভুত ধারণা পোষণকারী তরুণদের কথা কেই বা শুনিবে? অন্তত ভারতবর্ষে তরুণেরা কিছুই নয়। একবার ভাবিয়া দেখুন, 12টি বালক মানুষের কাছে বড় বড় আদর্শের কথা বলিতেছে, সেই আদর্শ জীবনে পরিণত করিতে দৃঢ় সংকল্প। সকলেই হাসিত, হাসি হইতে ক্রমে গুরুতর বিষয় পরিণতি ঘটিত। রীতিমতো অত্যাচার আরম্ভ হইল। ঠাট্টা বিদ্রুপ যতই প্রবল হইয়া উঠিল, আমরাও তত দৃঢ় প্রতিজ্ঞ হইলাম। স্বামীজি শ্রীরামকৃষ্ণ পরবর্তী যে সংঘ প্রতিষ্ঠার যে কাল, একদম গোড়ার কথা বলছেন যে বালক, সেই বালকদের কথা কে নেবে, কে শুনবে, এবং সেই আদর্শকে জীবনে তারা প্রতিষ্ঠা করার চেষ্টা করছে এবং তাতে জুটছে কি, ঠাট্টা বিদ্রুপ জুটছে, কিন্তু তারা কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ। তারপর আসিল দারুণ দুঃসময়, ব্যক্তিগতভাবে আমার পক্ষে এবং অন্যান্য ভ্রাতাদের পক্ষেও, কিন্তু আমার পক্ষে সে কি নিদারুণ দুর্ভাগ্য। একদিকে মা ও ভাইয়েরা, পিতার মৃত্যুতে আমরা তখন চরম দারিদ্র্যে উপনীত, বেশিরভাগ দিন না খাইয়া থাকিতে হইত। পরিবারে একমাত্র আমি আশা ভরসা, সাহায্য করিবার উপযুক্ত ছিলাম। আমার সম্মুখে তখন দুইটি জগৎ, একদিকে মাতা ও ভ্রাতাদিগকে না খাইয়া মরিতে দেখিতে হইবে, অপরদিকে বিশ্বাস করিতাম যে গুরুদেবের ভাবধারা ভারতের তথা জগতের পক্ষে কল্যাণকর, সুতরাং এই আদর্শ জগতে প্রচার করিয়া কার্যে পরিণত করিতেই হইবে। দিনের পর দিন, মাসের পর মাস এই দ্বন্দ্ব চলিল। কখনো কখনো 5-6 দিন ধরিয়া অবিরত প্রার্থনা করিতাম। সে কি হৃদয় বেদনা! আমি তখন দারুণ যন্ত্রণা অনুভব করিতেছিলাম। তরুণ হৃদয়ের স্বাভাবিক স্নেহ আত্মীয়গণের দিকে টানিতেছে, অতি প্রিয়জনদের দুরবস্থা সহ্য করিতে পারিতেছি না, অপরপক্ষে সহানুভূতি জানাইবার একটি লোকও নেই। বালকের কল্পনার প্রতি কে সহানুভূতি দেখাইবে? যে কল্পনার জন্য অপরকে এত কষ্ট পাইতে হয়, সেই কল্পনার প্রতি কাহারই বা সহানুভূতি জাগিতে পারে? একজন ছাড়া কেহই সহানুভূতি জানাইল না। স্বামীজি সেই সন্ন্যাস জীবনের একদম প্রথম দিককার কথা বলছেন যে একদিকে তার মা ভাই, তার বাবার মৃত্যু হয়েছে, তারপরে তাদের সংসারে ভীষণ দুরবস্থা, দুঃখ শোক নেমে এসছে। এই অবস্থার মধ্যে দিয়ে সেই গুরুদেবের ভাবধারা, আদর্শ যেটা জগতের পক্ষে কল্যাণকর হবে, সেই আদর্শকে প্রতিষ্ঠা করা, জগতে প্রচার করার জন্য তার সেই চেষ্টা আর এইদিকে সংসারের এই টানাটানি, পিছুটান, এই অবস্থার মধ্যে স্বামীজি বলছে অন্যান্য গুরুভ্রাতাদের থেকে তার অবস্থা ছিল সবথেকে শোচনীয়, নিদারুণ। সেই একজনের সহানুভূতি, আশা ও আশীর্বাদ বহন করিয়া আনিল, তিনি এক নারী। আমাদের মহাযোগী গুরুদেব তাহাকে অতি অল্প বয়সে বিবাহ করিয়াছিলেন। পতি যৌবনে ধর্মান্মাদনায় মগ্ন থাকাকালে তা একবার পত্নী তাহার সহিত দেখা করেন। অতি শৈশবে বিবাহ হইলেও বড় না হওয়া অবধি পত্নী স্বামীকে বিশেষ দেখিতে পান নাই। পরবর্তীকালে পত্নীর সহিত দেখা হইলে পতি বলিলেন, দেখো আমি তোমার স্বামী, এই দেহের উপর তোমার দাবি আছে, কিন্তু বিবাহিত হইলেও যৌন জীবন যাপন করা আমার পক্ষে অসম্ভব। এ বিষয়ে বিচারের ভার তোমাকেই দিলাম। পত্নী সাশ্রুনয়নে বলিলেন, ভগবান তোমার সহায় হন, তোমায় আশীর্বাদ করুন। আমি কি তোমাকে অধঃপাতে লইয়া যাইব? যদি পারি তোমাকে সাহায্যই করিব, তুমি তোমার সাধনা লইয়া থাকো। শ্রী শ্রী মায়ের কথা বলছেন, মায়ের সঙ্গে ঠাকুরের সম্পর্কের কথা বলছেন। মাই ছিল স্বামীজির আশা ভরসার স্থল এবং মায়ের আশীর্বাদে স্বামীজির বিশ্বাস পরবর্তীকালে যা কিছু সব কিছু মায়ের আশীর্বাদেই সম্ভব হয়েছে। আর মায়ের পবিত্র, শুদ্ধ পবিত্র জীবনের কথা স্বামীজি এখানে বললেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।